হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা মাছ থেকেই শুরু করলাম। সকালবেলা আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেই মাছ রেখেছিল। তো এখানে আছে বলিয়ারা মাছ, আমরা বলি বলিয়ারা মাছ, আর আছে চিংড়ি মাছ। তো সকাল সাতটার দিকে মাছ রেখেছে। তখন তো আর মাছ কাটা যায় না, পরিষ্কার করা যায় না। তখন ছেলেদেরকে নাস্তা দিয়েছি, নাস্তা বানিয়ে নাস্তা খাওয়ালাম, টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে তারপর আপনাদের ভাইয়া ফ্রেশ হয়ে আসার পরে ওনাকে নাস্তা দিলাম। তারপরেই না আমি বাকি কাজগুলো, মানে বাসি কাজগুলো করি। আপনাদের ভাইয়া বাড়ি থেকে বেরোয়ার পরে আমি সমস্ত কাজ করি। তো অল্প সময় হয়েছে বেরিয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলো নিয়ে বসে গিয়েছি। মাছগুলো আস্তে আস্তে আমি বসে বসে পরিষ্কার করে নিচ্ছি। তো ভিডিওটা শুরু করে দিয়েছি, ভিডিওটা সবাই দেখবেন বলে আশা করেছি। তো আমি ছোট মাছগুলো কেটে নিয়েছি, এখন আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে মাছগুলো কেটে পরিষ্কার করে তারপর বাদবাকি কাজ করে নেব। আর এদিকে হচ্ছে আমি কাপড় রোদে দিতে আসলাম। আপনাদের ভাইয়া হচ্ছে তার কাপড় ধুয়ে দিয়েছিল, আর আপনাদের ভাইয়া কিন্তু আমাকে কাপড় ধুইতে দেয় না, তার কাপড় সে নিজেই ধুয়ে দেয়, নিজে ধুতেই পছন্দ করে। তো এই যে কাপড় ধুয়ে পানিতে রেখে দিয়েছিল, এবার আমি পানিতে থেকে চিপে চিপে রোদে দিচ্ছি। আর আমাদের বাড়ির সামনে খুব সুন্দর রোদ পড়ে, আমরা এখানেই কাপড় শুকাই। আর দেখেন আমাদের বাড়ির সামনের পরিবেশটা, ধান ক্ষেতের পরিবেশটা খুবই সুন্দর দেখা যায়। ধানগুলো পেকে গিয়েছে, মনে হয় কিছুদিনের মধ্যে কেটে ফেলবে। আর এদিকে আমার যা দুধের জন্য যাচ্ছিল, আমি আমাদের মগটা দিয়ে দিয়েছিলাম দুধ আনতে, তো সে নিয়ে আসবে। আর আমি এখন এসেছি রান্না করার জন্য। আর দেখেন মাছগুলো আমি দুই ধরনের কেটেছি, ছোট মাছগুলা। আর এটা হচ্ছে আমি মাথাটা ফেলে দিয়েছি, যেগুলো একটু বড় সেগুলোর মাথাটা ফেলে দিয়েছি, আর বাকিগুলো ছোট, একদম যেগুলা ছোট সেগুলো আমি মাথা সহ রেখেছি। এগুলা আমি কাঁচামরিচ চিড়ে দিয়ে একদম শুকনো শুকনো করে চচ্চড়ি রান্না করব, তাই এভাবে করছি। আর যেগুলা মাথা ফেলে দিয়েছি এগুলা দিয়ে আপনাদের ভাইয়ার জন্য আর ছেলেদের জন্য হচ্ছে ঝোল রান্না করব। তারা দেখা যায় যে ঝোল না হলে খেতেই চায় না, খেতে পারে না। সেই জন্য আর কি এরকম ছোট মাছগুলা হলে আমি দুই ভাগ করে নিই, দুই ভাগ করে তাদের জন্য আমি ঝোল রান্না করি। আর আমার জন্য আমি হচ্ছে কাঁচামরিচ চিড়ে দিয়ে এইভাবে চচ্চড়ি একদম পুরা পুরা করি, তখন আমার মুখে অনেক স্বাদ লাগে। আর এই তরকারিটা দেখে আপনাদের ভাইয়া কিন্তু তার তরকারি রেখে আমারটাই বেশি খাবে, আমারটাই খেয়ে শেষ করে ফেলবে। তো দেখা যায় দুই ভাগে রানলেও ওটা থেকেই যায়, আমারটাই শেষ হয়ে যায়। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তার আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর ওইদিকে আমাদের ঘরটা কিন্তু রান্নাঘরটা একদমই ভাঙা। শুধু রান্নাঘরটা বলতে বললে হবে না, আমাদের পুরো ঘরটাই হচ্ছে ভাঙা। তো সেদিকে আপনারা মন দিবেন না, ঘর দুয়ার ভাঙা বলে আমার ভিডিওগুলা না দেখে চলে যাবেন না স্কিপ করে, তো একটু সাপোর্ট করবেন, তো এটাই আর কি। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়ে কতক্ষণ আগে আমি কাঁচামরিচের বোটা ফেলে দিয়ে আমি মরিচগুলো ভালোভাবে ধুয়ে একটু পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি ফ্রিজে রেখে দেব। আর এইভাবে কাঁচামরিচ যদি রাখা হয় ফ্রিজে তাহলে এক মাস পর্যন্ত ভালো থাকে, তার থেকে বেশিও থাকে কি জানি। তো আমি অনেক দিন পর্যন্ত রাখি এইভাবে। আর এই তো দেখুন, এই যে আমার মাছের ঝোলটা রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে সব, আর মাছের ঝোলটা দেখালাম। আর এইদিকে দেখেন আমার মানে চচ্চড়িটাও প্রায় হয়ে গেছে। তো একটা পটল ছিল, একটা পটল আর একটা ছোট সাইজের আলু আমি চিকন চিকন করে চিড়ে দিয়েছি। আর এই তো দেখেন কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। দেখছেন তো খেতে কেমন হবে আপনারা কমেন্টে বলবেন। তো রান্না কমপ্লিট আমার।
আর।
এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলে হচ্ছে আপনাদের ভাইয়ার নানু আসছে। তো নানুর জন্য আমি সেমাই রান্না করছি। তো যেতেই চেয়েছিল, ভাত দিতে চেয়েছি, তো বলতেছে ভাত খাবো না। তো আমি সেমাই বানিয়েছি। পরে বলতেছে সেমাই কেন বানালি, সেমাই তো আমি বেশি একটা খাই না। তারপরে বললাম তাহলে বসেন আমি চা করে দেই। তো সেমাইটা দিয়েছি, খেয়েছে, তারপরে চা করে দিলাম। আর এখানে আমার ননদও আছে আর আমার আব্বা, তারা বসে নানুর সাথে গল্প করতেছে। তো আমি চা সেমাই করে দিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।